আজকে সব জায়গায় নির্যাতন চলছে, মানুষের জানমালের নিরাপত্তা নাই, মানুষকে কুপিয়ে হত্যা করছে, পিটিয়ে হত্যা করছে। আজকে প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি হচ্ছে। চাঁদা তো আগেই হতো, এখন তার চেয়ে 3 গুণ 4 গুণ বেশি চাঁদাবাজি হচ্ছে। এই দুঃশাসন দেখার জন্য জনগণ রক্ত দেয় নাই, এই দেশের জনগণ আন্দোলন সংগ্রাম করে নাই। এই অন্তর্বর্তী সরকার জনগণের রক্তের সাথে বেইমানি করছে, জনগণ বাংলা ৭১ সালের স্বাধীনতা যুদ্ধের সাথে বেইমানি করছে। এই গত এক বছরের অন্তর্বর্তী সরকারের শাসনকে জনগণ কোনো সুশাসন মনে করছে না। জনগণ মনে করতেছে এই অন্তর্বর্তী সরকার ১৯৭১ সালে তারা যে পরাজিত হয়েছে, তাদের বাপ দাদারা পরাজিত হয়েছে, অন্তর্বর্তী সরকার তাদের বাপ দাদাদের তাদের হেরে যাওয়ার তারা প্রতিশোধ নিচ্ছে। এই অন্তর্বর্তী সরকার গত এক বছরের শাসন তাদের যে স্বাধীনতা যুদ্ধে মুক্তিযুদ্ধে হেরে যাওয়ার শাসন হিসেবে আমরা মনে করছি। এটাকে কোনো দেশ শাসন বলে না, এইভাবে একটা দেশ চলতে পারে না। কারণ বাংলাদেশের যেখানে মানুষের জানমালের নিরাপত্তা নাই, নারীদের ইজ্জতের কোনো নিরাপত্তা নাই, সেই দেশে এটাকে কোনো শাসন বলা যাচ্ছে না। আমরা মনে করছি অন্তর্বর্তী সরকার সে ৭১ সালে যে তারা হেরে গেছে, সেই হেরে যাওয়ার প্রতিশোধ নিচ্ছে। এই প্রতিশোধ নেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারকে জনগণ ক্ষমতায় বসায় নাই। সংগ্রামী বন্ধুগণ, অন্তর্বর্তী সরকারের গত এক বছরে কোনো সফলতা নেই। একমাত্র সফলতা হলো তারা বাংলাদেশের স্বাধীনতাকে, মুক্তিযুদ্ধকে নানাভাবে বিতর্কিত করেছে। মুক্তিযুদ্ধকে কিভাবে খাটো করা যায় সেই পায়তারাই করছে অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পরেই তারা বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার কথা বলেছে, জাতীয় পতাকা পরিবর্তন করার কথা বলা হচ্ছে, তারা সেই ৭২-এর সংবিধান পরিবর্তনের কথা বলা হচ্ছে। আমরাও বলছি যে বাংলাদেশের সংবিধান অনেকগুলো অসঙ্গতি আছে, সেই মৌলিক সংস্কার আমরা চাচ্ছি। কিন্তু ৭২-এর সংবিধানে যে অসংখ্য মানুষের রক্তের দাগ লেগে আছে, ২ লক্ষ মা বোনের ইজ্জতের দায় আছে, সেই সংবিধান পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশের মানুষ সেই সংবিধান পরিবর্তন করতে দিবে না। কিন্তু আপনারা বাংলাদেশের যে সংবিধানে অসঙ্গতিগুলো আছে সেইগুলো সংস্কার করুন। কিন্তু তারা সেই সংস্কার নাটক সাজিয়ে দীর্ঘমেয়াদী কিভাবে ক্ষমতায় থাকা যায় সেই তারা পায়তারা করছে। সেই তারা ১৯৭১ সালে যে আল বদর আল বাহিনীর মতো তারা বাংলাদেশে সে নিত্যহিতি জনতা নামক নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে। ৭১ সালে আল বদর আল বাহিনী যা করত, এখন সেই তৌহিদি জনতা নামক কুলাঙ্গারেরা একই কাজ করছে। ১৯৭১ সালে যে পাকিস্তানের দোসর শান্তি কমিটি যেই নির্যাতন নিপীড়ন করত, সেই ২৪ সালে সেই নাগরিক কমিটি তৌহিদি জনতা সেই একই নির্যাতন নিপীড়ন দুঃশাসন চালাচ্ছে। এই দুঃশাসন দেখার জন্য ২৪শে আগস্ট ৫ই আগস্ট ছাত্র জনতা রক্ত দেয় নাই, ১৯৭১ সালে ৩০ লক্ষ মানুষ প্রাণ দেয় নাই, ২ লক্ষ মানুষ ইজ্জত দেয় নাই। বাংলাদেশের মানুষ সেই অন্যায় বা দীর্ঘমেয়াদী কোনো অন্যায় অবিচার জুলুমকে মেনে নেয় না, আমরাও মেনে নিব না। অন্তর্বর্তী সরকার যদি তারা সম্মানের সহিত বিদায় না নেয়, তাহলে তাদেরকে বাংলাদেশের জনগণ ছাড়বে না। অন্তর্বর্তী সরকারের সামনে আর মাত্র একটাই রাস্তা খোলা আছে, তারা তাদের ব্যর্থতার দায় নিয়ে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগ করে তাদের এখনই চলে যাওয়া উচিত।
আর মহামান্য রাষ্ট্রপতি একটা নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠন করে দিবেন। সেই তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন করবে, সেটাই আজকে আমরা আমাদের এই প্রতিবাদী মানববন্ধন থেকে দাবি জানাচ্ছি। এখন আপনাদের সামনে কথা বলবেন রাজনীতিবিদ অলোক চৌধুরী।
সম্মানিত সভার সভাপতি, উপস্থিতি, আমরা দেখেছি যে পৃথিবীর ইতিহাসে যা জানা নেই সেটা হলো কোনো রাষ্ট্রনায়ক পালিয়ে গেলে সে দেশের মসজিদের ইমাম পালিয়ে যায়। আমাদের জানা নাই যে কোনো মুসলিম দেশে হত্যা, মৃত্যুর পরে মাজার থেকে উঠিয়ে তাকে পুড়িয়ে হত্যা করা হয়। আমার জানা নাই এটা কেমন রাষ্ট্রীয় ব্যবস্থা, কি অবস্থা আমার জানা নাই। আমরা সংবিধানে দেখেছি যে পুলিশ কাউকে হত্যা করলে তার দায় মুক্তির ব্যবস্থা থাকে। আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো যে আমাদের দেশে আমরা গত সপ্তাহ দেখেছি যে কুমিল্লাতে তৌহিদি জনতা নামে হুঙ্কার দিয়ে চারটি মাজার ভেঙে ফেললো। আমরা রাজবাড়িতে দেখেছি নুরা পাগলার মাজার ভেঙে আগুন ধরিয়ে দেওয়া এবং সেই নুরা পাগলাকে নিয়ে পুড়িয়ে হত্যা করা। মুসলিম পরিবারের পৃথিবীর ইতিহাসে আমার জানা নাই কেমন ধর্মীয় নেতা যারা একজন মানুষ মানুষকে পুড়িয়ে হত্যা করে। এই যে দেশের অত্যাচার অন্যায় আমরা দেখেছি, একটু আগে শুনলাম এক বক্তার মাধ্যমে, যেমন রহিম ভাই যিনি বস্তি নিয়ে আন্দোলন করতেছেন, বস্তিদেরকে পুনর্বাসন করবেন, তা রাষ্ট্রীয় নির্যাতন নিপীড়নের কারণে সে পারে নাই, তার সেই প্রকল্পগুলো বেদখল হয়ে গেল। তাই এদেশে আমরা মনে করি যে একটু আগে জানতে পারলাম আজকের আহ্বায়কের মাধ্যমে যে বাংলাদেশে সেনা ঢুকেছে আমেরিকান। আমরা বলবো, আমরা দেশকে আমেরিকার বাপদাদার? আমরা বলতে চাই, মার্কিনরা হাত গোটাও, তোমাদের আর দিন নেই, দিন ফুরিয়ে গেছে। আমরা চাই দেশে নির্যাতন নিপীড়নের বাইরে একটি মুক্তিকামী মানুষের, যেখানে 85 ভাগ লোক দারিদ্র সীমার নিচে বসবাস করে, যদি সংবিধান সংস্কারই করতে হয়, সেই নিপীড়িত মানুষের জন্য গণপরিষদ নির্বাচন দিয়ে সংবিধান সংস্কার করতে হবে।